আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চাইলে কিন্তু আপনারাও এরকম মজার একটা হোমমেড পিৎজা বানিয়ে খেতে পারেন। তো প্রথমে কিন্তু আমি ইস্ট সামান্য পরিমাণ দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আর অবশ্যই সেটা একটু গরম পানি হতে হবে, যেন হাত দিয়ে সহজে এরকম। তো তারপরে আমি কিন্তু অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ এত ডিটেলস দিলে সম্পূর্ণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো খুব অল্প অল্প করে আপনাদেরকে আমি ভিডিওটা করেছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ময়দাটা কিন্তু আমি সকালে করে রেখেছিলাম, মানে আপনাকে ইস্ট দেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তো এই জন্য আমিও কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো যখন এটা খুব সুন্দর ফুলে গেছে, তো খুব সুন্দর করে আমি পিৎজার ডোটা করে নিয়েছিলাম। আরেকটা কথা আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে আমি এই ময়দাটা কি কি দিয়ে করেছি। যেহেতু আমি এত বড় হবে ভিডিওটা, তাই আমি এত কিছু শ্যুট করিনি, কিন্তু আমি বলে দিচ্ছি। আমি এখানে কিন্তু একটা ডিম দিয়েছি, ইস্ট দিয়েছি, সামান্য সয়াবিন তেল দিয়েছি, এটা দিয়ে আমি ময়দাটা করে রেখেছিলাম। তো তারপরে এই যে সস দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু টমেটো দিয়ে সস বানিয়ে তারপর নিতে পারেন, কিন্তু আমার ঘরে যেহেতু কেচাপ ছিল ওইটা দিয়ে আমি করে নিচ্ছি। আরেকটা কথা, আমি কিন্তু এই ময়দার মধ্যে সামান্য অরিগ্যানো দিয়ে নিয়েছি। অরিগ্যানোটা ইউজ করবেন, আসলে অরিগ্যানোটা দিলে না খুব ভালো একটা টেস্ট আসে। তো তারপরে এই পিৎজা ডোটার ভিতরে আমি কিন্তু যা যা ব্যবহার করেছি, ইচ্ছে করলে আপনারা এর চেয়ে কম উপকরণ দিয়েও ঘরে বসে বানাতে পারেন। বিলিভ করেন, আপনি যদি ঘরে বাচ্চাদের এটা তৈরি করে দেন, এটা একদম ফ্রেশ আর কোনো রকম টেনশন ফ্রি ছাড়া আপনার বাচ্চারা খেতে পারবে। রেস্টুরেন্টের থেকে যে খাবে না তা না, খাবে, কিন্তু ঘরে বানানোটা কিন্তু অন্যরকম স্বাস্থ্যকর, এটা কিন্তু মানতে হয়। তো আজকে আমি পিৎজাটা বানাচ্ছি বিফ দিয়ে, আর সসেজ ইউজ করেছি, আর মজারেলা চিজ, সামান্য পরিমাণ ক্যাপসিকাম, হলুদ আর সবুজ ক্যাপসিকাম, একটু পেঁয়াজ ডেকোরেশনের জন্য। তো এই তো এতটুকু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনারা কিন্তু খুব মজার পিৎজা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারেন। আরেকটা কথা হচ্ছে যে মানে বিফটা আমি এখানে ফিলিং হিসেবে ব্যবহার করেছি, এটা কিন্তু খুব অল্প পরিমাণ জিনিস দিয়ে আমি রান্না করেছি। আর এটাকে এটাকে সামান্য মানে মজা করার জন্য আমি একটু পরিমাণ মাংসের মশলা ইউজ করেছিলাম, যার কারণে ফ্লেভারটা খুব ভালো এসেছে। আর আপনার ঘরে তৈরি পিৎজাটা কিন্তু আসলেই অনেক মজা হবে, এরকম বানিয়ে দেখতে পারেন। এই যে উপর দিয়ে আমি কিন্তু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, দোকানেও কিনতে পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলে কিনে নিতে পারেন। আর এটা হচ্ছে অরিগ্যানো মেন উপাদান। পিৎজাতে অবশ্যই অরিগ্যানো ইউজ করবেন, না তা না হলে কিন্তু পিৎজার টেস্টটা আসে না। তো আমি কিন্তু এখানে এক কাপ না প্রায় দেড় কাপের মতো মানে ময়দাই ব্যবহার করে তিনটা পিৎজা বানিয়েছিলাম। আর এটা কিন্তু আমার আট ইঞ্চির মোল্ড দোনোটাই। তারপরে এরকম তিনটা হয়েছে। আপনারা চাইলে কিন্তু যদি একটু ছোট হয় তাহলে আপনারা চারটা পর্যন্ত বানাতে পারবেন।
তো এই যে আমার পিৎজাটা খুব সুন্দর, কিন্তু আমি ওভেনটা কিন্তু আগে থেকেই প্রি হিট করে রেখেছি। তো আপনারা চেষ্টা করবেন ওভেনটা একটু প্রি হিটে দেওয়া, কারণ ওভেনটা যদি গরম পরিপূর্ণ মানে মতো না হয় তাহলে কিন্তু পিৎজা ভালো মতো ফুলবে না। একটু হাই হিটে গরম করে নেবেন আর বারবার চেষ্টা করবেন খুলতে না, একটা মিনিমাম টাইম দিয়ে সেট করে রাখবেন, হয়ে গেলে দেন খুলবেন, কারণ বারবার খুললে হয় কি রুটিটা না ভালো মতো ফুলতে যাবে না। তো এই যে আমার লাস্ট, যেহেতু আমার পিৎজার দুইটাই মূল ছিল, তো আমি আরেকটা এই যে উপরে বানিয়ে রেখেছি যে হওয়ার পরে তারপর আবার আমি এটা দিয়ে দেবো চুলায়, মানে চুলায় বলতে ওভেনে। আজকে কিন্তু আমার বাচ্চাদের জন্য এই পিৎজাটা আমি তৈরি করেছিলাম, সাথে আমার হাজব্যান্ডও ছিল। তো ওরা কিন্তু খেয়ে খুব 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 ভালো বলেছিল। আমি যেহেতু ফুল রেসিপিটা ভালো মতো ভিডিও করিনি তাই শেয়ার করতে পারিনি। অবশ্যই আপনাদের ভালো লাগে বলবেন, আমি চেষ্টা করবো আবার দেওয়ার।